ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামকে সামনে যেই কথাটা বললেন এর উত্তর দিতে যেয়ে বলেন, পরজগৎকে যারা অবিশ্বাস করে তাদের মধ্যে এক ব্যক্তি হলো ওই ব্যক্তি, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহু আকবার বলেন। তাদের মধ্য থেকে এক ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি ইয়েতিমদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। মিসকিন যারা তাদেরকে খাদ্য দানে উৎসাহিত করে না। তাহলে আয়াতের মাধ্যমে স্পষ্ট আমরা বুঝতে পেরেছি, পরজগৎকে যারা অবিশ্বাস করে না, পরজগৎকে যারা অবিশ্বাস করে তারা কখনো এতিমদেরকে জায়গা দিবে না, এতিমদেরকে খানাও দিবে না। যারা বিশ্বাস করে পরজগৎকে তারা এতিমদেরকে খানা দিবে, এতিমদের মাল কখনো আত্মসাৎ করবে না। কি বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? সমাজের মধ্যে এমন নেতা আছে, এমন নেত্রী আছে, গুণের কোনো অভাব নাই। নেতার চামচা যখন মাইকটা হাতে নিয়ে নেতার গুণ বর্ণনা করে তখন বলতে থাকে এভাবেই, আমার ভাই তোমার ভাই, উমুক ভাই তুমুক ভাই, উমুক ভাইয়ের চরিত্র গোলাপ ফুলের মতো পবিত্র। কথা কন না কে? ও ভাই, সারাটা রাত সারাটা দিন তোমার যেই নেতা কেউ মদ খায় কেউ চুরি করে, কথা কন, এমন নেতা তো তোমার না। যেই নেতা আজান দিলে নামাজ আদায় করার জন্য যায়, যেই নেতা আজান হওয়ার পরে মাইক বন্ধ করে নামাজ আদায় করে রাস্তার মধ্যে কথা বলেন, এমন নেতা তো তোমার নেতা না। ওই নেতার নামে তাহলে কেমনে তুমি এইভাবেই স্লোগান দাও, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র? খোদার কসম করে বলছি, যতগুলি গুনাহ কবিরা আছে তার মধ্য থেকে একটা হলো এটা, যে কোনো ভাইয়ের মধ্যে যা কিছু আছে ওইটা না থাকার পরও মিথ্যা সাক্ষ্য দেওয়া।
ওই নেতা তো তোমার কবরের মধ্যে যাবে না, ওই নেতা তোমার কবরের সওয়াল জবাবও দিবে না, ওই নেতা তোমার জীবদ্দশায় তোমার একটা কিডনি নষ্ট হয়ে গেলে জীবনেও কোনোদিন তোমাকে একটা কিডনি দিয়ে সাহায্য করবে না। তাহলে কেন তুমি ওই নেতার পিছনে পিছনে রাত্র দিন দৌড়াও? যদি তুমি দৌড়াইতে হয়, যদি তুমি কারোর পিছনে যেতে হয়, তুমি মারা যাওয়ার পরে যেই নেতা তোমার জানাজাটা পড়াইতে পারে তার পিছনে দৌড়াও। কথা বলে। আমাদের খলিফাগণ তো এমন ছিলেন, যেখানে যেতেন জানাজার সময় হলে জানাজা পড়াতে পারতেন, জুমার সময় হলে জুমার নামাজ আদায় করাতে পারতেন। ওনারা ছিলেন হলো খলিফাতুল মুসলিমিন। কিন্তু বর্তমানে যাদেরকে আপনারা খলিফা হিসাবে মনোনীত করেন, তারা তো রাত হলে মদের বোতল নিয়ে টাল হয়ে থাকে, আর দিনের বেলা মানুষের কার সম্পদ কিভাবে চুরি করবে ওই চিন্তা করে। মুসলমান ভাইরারে আমার হাত দুইটা ধরে বলি, পাও দুইটা ধরে বলি, রামগড়ের মুসলমান, চৌধুরী পাড়ার মুসলমান, আপনাদের সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই, জমি জমা নিয়ে কোনো শত্রুতা নাই। কিন্তু হক কথা যদি না বলে চলে যায়, কাল কিয়ামতের ময়দানে বলবেন ফারুকী আপনি এসেছিলেন, হক কথাটা বলেন নাই। জমিন যার আসমান যার, জমিনের বাসিন্দারা হুকুম পালন করবে তার, নাকি আর একজনের? ওয়াজ যখন শোনেন তখন বলেন হুজুর কথা তো ঠিক, আসমান যার জমিন যার, জমিনের মধ্যে হুকুম পালন করতে হবে তার, এই জমিনের মধ্যে হুকুমত চলবে তার। কিন্তু ভোটের সময় গোপন পর্দার মধ্যে একজনে যে 200 মারেন, এটার তো কোনো খেয়াল করেন না। কথা বলেন, সে সময় তো ওয়াজ মনে থাকে না, সে সময় তো শুধু নেতার কথা মনে করেন। আল্লাহ পাক এ ধরনের ভাইদেরকে হেফাজত করুন, বলুন আমিন। আমি ওদিকে কথা নিয়ে যাব না, বলতেছিলাম যে মানুষগুলা পরজগৎকে বিশ্বাস করবে অবশ্যই অবশ্যই তারা এতিমদের মালও খাবে না, তারা এতিমদেরকে জীবনে কোনোদিন ঠকাবে না। শুধু তাই নয়, বরং তাদেরকে সাহায্য এবং সহযোগিতা করবে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হাদিসের মাঝে ইরশাদ করেন, আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম পবিত্র জবান দিয়ে বলেন, কাল কিয়ামতের ময়দানে যারা নাকি এতিমের অভিভাবক হবে, ওই এতিমের অভিভাবক এবং আমি পয়গম্বর জান্নাতের মধ্যে এভাবেই থাকব। বুঝে থাকলে জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা থেকে দুইটা বিষয় বোঝা যায়। এক নম্বর বিষয় দেখেন, দুইটা আঙ্গুলের মধ্যে একটা আঙ্গুল একটু বড় আর একটা আঙ্গুল একটু ছোট, কি বলেন কথা ঠিক কিনা? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বুঝাইতে চেয়েছেন, এতিমের অভিভাবক জান্নাতের মধ্যে দরজা এমনভাবেই পাবে, তার ইজ্জত সম্মান আমার বরাবরই এমনভাবে হবে, এতটুকু পার্থক্য থাকবে উম্মত হওয়ার কারণে। ছোট আঙ্গুলটা যেমন নিচু, এতটুকু পরিমাণ তার মর্যাদাটা নিচু হবে। আমি পয়গম্বর হওয়ার কারণে আমার মর্যাদা এতটুকু উঁচু হবে, এছাড়া অন্য কোনো কিছু দিয়ে পার্থক্য হবে না। আর একটু জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? নাম্বার দুই, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম দুইটা আঙ্গুলের কথা যে বলেছেন, দুইটা আঙ্গুল যে দেখিয়েছেন, এর দ্বারা উদ্দেশ্য এটাও হতে পারে যে এতিমের অভিভাবক হওয়ার কারণে আমি নবী যে জান্নাতের মধ্যে থাকব, আমার সঙ্গে একই জান্নাতের মধ্যে থাকবে, তবে পার্থক্য হবে এতটুকু, দুই আঙ্গুলের মধ্যখানে ব্যবধান যতটুকু। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এতিমের মাল বেশি বেশি করে খাবেন, কথা কন না কে? নাকি খাবেন না? কারা কারা খাবেন না আল্লাহু আকবার বলেন। আয় আল্লাহ, রামগড় চৌধুরী পাড়ার ভাইয়েরা ওয়াদা করছে জীবনে কোনোদিন এতিমের মাল খাবে না, কিন্তু বিচারক ভাই যারা আছে তারা কিন্তু ছাড়েও না, কথা কয় না। বিচার করার জন্য গেছে, বাপ নাই দুনিয়ার মধ্যে, এতিম বাচ্চা কাচ্চা কয়টা নিয়ে স্ত্রী দুনিয়ার মধ্যে সাধারণভাবে জীবনযাপন করে, কিন্তু তাদের জমা জমির উপরে আর একজনের লোভ হয়েছে, যার লোভ হয়েছে তার টাকার কোনো অভাব নাই। চেয়ারম্যানকে, এলাকার মাতব্বরকে যখন 50,000 টাকা দিয়ে দিছে, 1 লক্ষ টাকা দিয়ে দিছে, ওই এতিমদেরকে যে এমনভাবে চাপ প্রয়োগ করে, দুনিয়ার থেকে যদি জায়গা না দেয় বিদায় করে দিবে। ঘটনা পেপার পত্রিকার মধ্যে আপনারা পেপারও যখন দেখবেন, ফেসবুক যারা ইউজ করেন তারা সোশ্যাল মিডিয়ার মধ্যেও দেখবেন, এমন খবর পাওয়া যায় কি যায় না। তবে আপনাদের চৌধুরী পাড়া এমন একটা পাড়া, সবাই তো চৌধুরী বংশের লোক, এই জায়গার মধ্যে মনে হয় কেউ কারোর মাল আত্মসাৎ করে না, কেউ কারোর মাল মনে হয় খায় না, কি বলেন কথা ঠিক নেই? ও খায়, তাহলে এই জায়গায় ও আছে, কথা কন না কে?
পুরা বাংলাদেশের একই অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, মুসলমান ভাইরারে আমার একটু খেয়াল করে কথাগুলি শোনার চেষ্টা করেন। আমি অল্প সময়ের মধ্যে আপনাদের থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, দুনিয়ার মধ্যে যা কয়েকটা এতিম সন্তান আছে, ওই এতিম সন্তানদের মুখের মধ্যে কেউ যদি হালালভাবে খানা দেওয়ার জন্য রাত্র দিনে কষ্ট করে, একটা লোকমা যখন তাদের মুখে তুলে দিবে, প্রত্যেকটা লোকমার বিনিময় সৎকার সওয়াব হবে। শুধু তাই না, দুনিয়ার মধ্যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের কাছে অভিযোগ করলেন একজন, কথাটা বর্ণনা করেছেন উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার কাছে যে একজন অভিযোগ করেন, আমার হৃদয়টা বড় কঠিন হয়ে গেছে, পাথরের মতো শক্ত হয়ে গেছে, কোরআন পড়তে ভালো লাগে না, নামাজ আদায় করতে ভালো লাগে না, তসবিহ তাহলিল করতে ভালো লাগে না, আমার কাছে জিকির করতে ভালো লাগে না, আমার কাছে আলেম ওলামাদের কথা শুনতে ভালো লাগে না, আমার দিলের অবস্থাটা এত মারাত্মক কঠিন এবং শক্ত হয়ে গেছে। উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে দিলেন, তোমার দিলের যেই অবস্থা, এটা হলো ডেঞ্জারাস অবস্থা, খারাপ অবস্থা, কঠিন অবস্থা, এটার চিকিৎসা করো। উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, কেমন ভাবে চিকিৎসা করব? পয়গম্বরের হাদিসের মফহুম তিনটা বিষয় বলা হয়েছে। কয়টা বিষয় বুঝে থাকলে বলেন কয়টা বিষয়? আরো জোরে বলেন কয়টা বিষয়? উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনটা বিষয় বলে দিলেন। কিছু কথা কিন্তু বাড়িতে নিয়ে যেতে হবে। কোন জায়গায় নিতে হবে কথা বলেন না কেন? দাদার নাতির মতো করলে চলবে না। 20 বছর 30 বছর ধরে ওয়াজ শুনে খাল পার হওয়ার সময় নাতির কাপড় যেই জায়গার মধ্যে ছিল ওই জায়গার মধ্যে আছে, কিন্তু দাদার কাপড় যতই পানির মধ্যে নামে উপরে উঠে। কোন জায়গায় উঠে জোরে বলে? উপরের দিকে উঠে। উঠতে উঠতে দাদার কাপড় সতরের উপরে উঠে গেছে। নাতি কয়, দাদা হুজুরের কাছ থেকে কি ওয়াজ শোনেন নাই? সতর আগলা করা জায়েজ নাই। কয় হুজুর যেই ওয়াজ করছে 32 বছর 30 বছর ওয়াজ শুনে কোনোদিন ওয়াজ তো বাড়িতে নিয়ে যায় নাই, খালের ওপারে ওয়াজ প্রত্যেকবার রেখে যায়। কথা বলেন না কেন? এভাবেই যদি ওয়াজ ময়দানে রেখে যান তাহলে তো চলবে না। ওয়াজ কিছু বাড়িতে নিয়ে যাওয়ার দরকার আছে কি নাই? কার কার দরকার আছে? আল্লাহু আকবার বলে হাত তুলেন। যেটা তুলবে না মনে করবেন সেটা আমাদের লোক না, ডাইনে বায়ে দেখেন আছে কিনা।
আবার মাইক শুরু করে দিয়েন না, পরে আমি মুসিবতের মধ্যে পড়ে যাব। আল্লাহু আকবার। উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমার রোগটা মারাত্মক কঠিন, এই রোগের চিকিৎসা করতে হবে। ওনাকে প্রশ্ন করা হলো কিভাবেই করব? বলল, তিনটা বস্তুর মাধ্যমে তুমি তোমার রোগের চিকিৎসা করতে পারবা। নাম্বার এক, যখন নাকি তোমার আশপাশে অথবা তোমার বাড়ির মধ্যে কেউ অসুস্থ হবে, কি হবে জোরে বলেন? তখন অসুস্থ মানুষের কাছে যে অসুস্থ মানুষের সেবা শুশ্রূষা করবা। কারণ অসুস্থ মানুষ যখন নাকি অসুস্থতার মধ্যে পড়ে যায়, তখন ওই মানুষটা বেশি বেশি আল্লাহকে ডাকে। কাকে ডাকে? এক বছরের মধ্যে মসজিদে আসে নাই, কেউ কোনোদিন দেখে নাই, এমন বিপদ আর মুসিবত আর অসুস্থতার মধ্যে পড়ে গেছে, ঘরের মধ্যে তার যন্ত্রণায় কেউ টিকতে পারে না। জোরে জোরে ঘরের মধ্যে বসে বসে আল্লাহ আল্লাহ আল্লাহ, মাঝে মধ্যে এমন চিৎকার দেয়, পাঁচ ঘর ওভারটেক করে সপ্তম ঘরে চলে যায়। হয় কি হয় না? অথচ আল্লাহর বান্দা আগে এক সপ্তাহ তো দূরের কথা, এক মাস দূরের কথা, এক বছরের মধ্যে মসজিদেও যায় নাই, আল্লাহকে আল্লাহ বলে ডাকতো না। এখন প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে ডাকার চেষ্টা করে, কারণ ডাক্তার বলে দিয়েছে দুনিয়ার মধ্যে তোমার যেই রোগ হয়েছে এই রোগ আর ভালো হবে না। এজন্য আল্লাহর বান্দা প্রতিনিয়ত প্রত্যেকটা মুহূর্তের মধ্যে আল্লাহকে ডাকে আল্লাহ। মাঝে মধ্যে মালিককে ডাকার সময় চোখ দিয়ে পানি পড়ে, আল্লাহ আল্লাহ আল্লাহ, হয়তো তুমি আমার রোগটা ভালো করে দাও, তা না হলে দুনিয়ার থেকে বিদায় করে দাও, আর যন্ত্রণা সহ্য করতে পারি না। উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে দিলেন, তোমার এই রোগের চিকিৎসা অসুস্থ ব্যক্তি যারা হবে তাদেরকে দেখতে যাবা, তাদের সেবা শুশ্রূষা করবা, তাদের কষ্ট দেখে তোমার দিলটা নরম হয়ে যাবে, তখন দিনের কাজ ভালো লাগবে। নাম্বার দুই, যখন নাকি মাইয়াতকে কবরে নিয়ে যাবে, অসুস্থ ব্যক্তি হওয়ার পরে যদি মারা যায় অথবা অন্য কোনোভাবেই যদি মারা যায়, অসুস্থ ব্যক্তিদেরকে অথবা মুর্দা ব্যক্তিদেরকে যখন নাকি ইন্তেকালের পরে কবরের মধ্যে নিয়ে যাবে, ওই কবরের অবস্থাটা তুমি পর্যবেক্ষণ করবা। মাঝে মধ্যে কবরস্থানের মধ্যে যে কবরের দিকে তাকায়া তাকায়া চিন্তা করবা, যেই মানুষগুলা আজকে কবরের মধ্যে আছে, এই মানুষগুলা এক সময় তোমার থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক ছিল, কিন্তু আজকে 2 বছর, 10 বছর, 20 বছরের ব্যবধানে দেখো আজকে মানুষগুলা কবরের বাসিন্দা হয়ে গেছে। শুধু তাই নয়, তাদের নামটা ধরে কেউ ডাকে না, বরং সবাই বলে আব্দুর রহমান আব্দুর রহিমের কবর। তাহলে কবরস্থানে গেলেও দিলটা নরম হবে, নামাজ পড়তে মনে চাবে, কোরআন তেলাওয়াত করতে মনে চাবে, ভালো কাজ করতে মনে চাবে। নাম্বার 3, উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন নাকি তোমার আশপাশে কোনো এতিমের খবর পাইবা, কোনো এতিমের সন্ধান পাইবা, অথবা তোমার ঘরের মধ্যে যদি এতিম থাকে, তাহলে এতিম বাচ্চা কাচ্চার খেদমত করবা। শুধু তাই নয়, এতিম বাচ্চা কাচ্চাকে ডেকে কাছের মধ্যে এনে তাদের মাথার মধ্যে হাত বুলাইয়া দিবা। মাথার মধ্যে হাত বুলাইয়া দিলে যতগুলি চুল তোমার হাতের নিচে পড়বে, প্রত্যেকটা চুলের বরাবর নেকি আল্লাহ তাআলা তোমাকে দিয়া দিবি। এতিম সম্পর্কে আপনাদেরকে এতটুকু পরিমাণ বললাম, আর বেশি বলবো না, সময় কম। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের একটা ঘর দুনিয়ার মধ্যে আছে, আল্লাহর একটা ঘরও দুনিয়ার মধ্যে আছে, আছে কি নাই? আপনাদের অনেক বড় সৌভাগ্য, আপনাদের পাশে মনে হয় একটা মাদ্রাসা আছে, আছে কি না? তা না হলে এই মাদ্রাসার নাম তো দিত না নূরানি মাদ্রাসা। তাহলে মসজিদ এবং মাদ্রাসা পাশাপাশি আপনারা অনেক সৌভাগ্যবান। অনেক জায়গার মধ্যে মসজিদ এক জায়গায়, মাদ্রাসা আর এক জায়গায়, কিন্তু আপনারা ভাগ্যবান, আপনাদের মসজিদ এবং মাদ্রাসা একই জায়গার মধ্যে। আপনাদেরকে প্রশ্ন করি, এই মাদ্রাসার মধ্যে এতিম আছে কি নাই? জোরে বলেন না, এতিম আছে কি নাই? এতিম এই মাদ্রাসার মধ্যে আছে। যে এতিম তাদের তো এমনিই মর্যাদা অনেক, এরপরে আবার তারা কোরআন পড়ে, তারা কি পড়ে জোরে বলেন? আমি আপনাদেরকে পাইগম্বরের একটা হাদিস দিয়ে শোনায়া দেই। পাইগম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম হুম আহলুল কুরআন। আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম পবিত্র জবান দিয়ে ইরশাদ করেন, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিবারভুক্ত কিছু লোক আছে। কি আছে জোরে বলেন? আল্লাহ পাকের পরিবারভুক্ত কিছু লোক আছে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, মানহুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষের ঘরে জন্ম নিয়ে রক্ত মাংসের মানুষ হইয়া রক্ত এবং গোস্ত দিয়ে তৈরি মানুষ আবার আল্লাহর পরিবারভুক্ত লোক যে হতে পারে, এই মানুষগুলা কারা, তাদের পরিচয়টা একটু বলে দেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি এবং আমরা হইলে তো মনে করতাম চেয়ারম্যানের দাপটে এলাকায় থাকতে পারি না, চেয়ারম্যান মনে হয় আল্লাহর পরিবারভুক্ত লোক। যারা আর একটু বেশি মহব্বত করে তারা মনে করতো উপজেলা চেয়ারম্যান, যারা আর একটু বেশি মহব্বত করে তারা মনে করতো হয়তো বা এমপি মনে হয় আল্লাহর দলের লোক। কিন্তু পয়গম্বর বলেন, না গো না, দুনিয়ার মধ্যে আল্লাহর পরিবারভুক্ত লোক হলো তারা বক্ষের মধ্যে কোরআন ধারণ করেছে যারা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনওয়ালা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনওয়ালাদের মর্যাদা, আজমত, ফজিলত যদি বয়ান করি, ঘন্টা খানিক তো কমপক্ষে হাদিস দিয়ে বয়ান করা যাবে, কিন্তু আমার সময় বেশি নয়, আমি অল্পক্ষণের মধ্যেই শেষ করে দেব, এজন্য বেশি বিরক্ত করব না। আল্লাহু আকবার। আপনাদেরকে আমি অল্প সময়ের মধ্যে কথা গুছিয়ে নিয়ে আসতেছি। যখন নাকি কোনো মানুষ মৃত্যু শয্যায় শায়িত হয়, মৃত্যু কষ্ট শুরু হয়ে যায়, ওই সময় যদি ওই ব্যক্তির একটা ডাক্তার ছেলে থাকে, সে কোরআন পড়তে পারে না, বলেন ডাক্তার ছেলে মৃত্যু কষ্ট কি দূরে সরাইতে পারবে? আমার কথার উত্তর দিবেন, পারবে? যদি একজন ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী থাকে সে কি পারবে? আরও জোরে বলেন, পারবে? মনে করেন তার একজন ছেলে বাংলাদেশের প্রধানমন্ত্রী, সেও কি পারবে? না না, কেউ মৃত্যু কষ্ট সরাইতে পারবে না। কিন্তু যদি একটা ছেলে হাফিজুল কোরআন হয়, এর সম্পর্কে পাইগম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, ইকরাউ সূরাত ইয়াসিন আলা মাউতাকুম। মৃত্যু ব্যক্তির যখন নাকি মৃত্যু কষ্ট শুরু হয়ে যায়, মৃত্যু কষ্ট শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা কি করো? মৃত্যু ব্যক্তির পাশে বসে, অসুস্থ ব্যক্তির পাশে বসে তোমরা সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করো। কারণ সূরা ইয়াসিন তেলাওয়াত করলে মৃত্যু ব্যক্তির কষ্টটা লাগবে হয় বা কম হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ।